এ যুবক, তুমি কি বলে গেছ? আজ তোমরা দুনিয়ার জমিনে যা করতেছো কাল কিয়ামতের ময়দানের মধ্যে তোমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক বলেন, হে মানুষ, হে মানুষ, তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? একজন ছাত্র যেরকম ভাবে উস্তাদকে ভয় করে, তেমন তার থেকে বেশি তুমি ভয় করবা। একজন পীর সাহেবকে তার মুরিদ যেরকম ভয় করে, তার থেকে বেশি ভয় তোমাকে করতে হবে। একজন সন্তান তার মা বাবাকে যেমন ভয় করে, ঠিক তার থেকেও বেশি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। না হয় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আযাব, এমন একটা শাস্তির ব্যবস্থা করে দিবে, যে শাস্তির ব্যবস্থা করলে মানুষগুলো হাই হুতাশ করবে, মানুষগুলো এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করবে, আর মানুষগুলো বলবে, বাঁচাও ও আল্লাহ, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে রক্ষা করো আল্লাহ, আমাদের হিসাবটা তুমি গ্রহণ করে নাও, হয়তো আমাদেরকে জান্নাত দিয়ে দাও, নয়তো আমাদেরকে জাহান্নামে পাঠায়া দাও। ও দুনিয়ার মানুষ, একটা মানুষ কেমন হইলে নিজে নিজে স্বীকার করতে পারে যে আমাকে হয়তো জাহান্নামে ঢুকায়া দাও, নয়তো আমাদেরকে জান্নাতে ঢুকায়া দাও। একটা মানুষ কেমন অপরাধী হইলে এমন এমন কথা স্বীকার করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই অবস্থা এই জন্য হবে আর এমন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষটার অর্ধ হাত উপরের মধ্যে সূর্য থাকবে, অর্ধ হাত উপরের মধ্যে সূর্য থাকবে, আর ওই সূর্যটা থাকার কারণে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে পড়বে, আর মানুষগুলো দৌড়ানো শুরু করে দিবে, কার কাছে সুপারিশ পাওয়া যায়, কি আমাদেরকে বাঁচাইবে, কি আমাদেরকে রক্ষা করবে, কে আমাদেরকে আযাব থেকে বাঁচাইবেন, কে আমাদেরকে আল্লাহ তাআলার ফয়সালা পর্যন্ত নিয়ে যাবেন। আল্লাহ পাকের কাছে যাইয়া বলবেন, ওগো আল্লাহ, আমাদেরকে হয়তো তুমি হিসাব গ্রহণ করে হয়তো জান্নাত দাও, নয়তো আমাদেরকে জাহান্নামে পাঠাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনবেন না, দৌড়াইতে থাকবে, এই মানুষগুলো শুধু দৌড়াবে। এই মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে এই মানুষগুলো কি বলা হবে, তোমরা যতই দৌড় দাপ পারো কোনো লাভ হবে না, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তোমরা চলে যাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ওগো আদম, আমাদের আদি পিতা আদম, আমরা আজ কঠিন মুসিবতের মধ্যে পড়েছি, অনেক বড় একটা মুসিবতের মধ্যে পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে আযাব দান করেছেন, আযাব আমাদের মাথার উপর অর্ধ হাত উপরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য দিয়ে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আমাদের উপর থেকে কত লক্ষ লক্ষ কোটি কোটি মাইল উপরে সূর্য, ওই সূর্যের তাপ যখন আমাদের উপরে আসে আমরা সহ্য করতে পারি না। কিন্তু আজ তাকায় দেখেন, আমাদের অর্ধ হাত উপরে যদি সূর্য আসে তখন আমাদের অবস্থাটা কি হবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তো তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না, কারণ আমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে নালিশ আছে, এই জন্য আমি বড় লজ্জিত, বড় অপরাধী। নবীরা কোনো অপরাধ করতে পারে না, কিন্তু আল্লাহ পাকের কাছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব লজ্জা পাইতেছেন, খুব লজ্জা পাইতেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমিও খুব লজ্জা পাই। কেন লজ্জা পাই? আল্লাহ পাক রব্বুল আলামিন অতি মায়া করে, অতি মুহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতে পাঠাইছিলেন। আমি অনেক দিন পর্যন্ত জান্নাতে বসবাস করতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, একা একা আছো, মনে হয় ভালো লাগতেছে না, তোমাকে তোমার জন্য একটা সঙ্গী আমি তোমাকে দিয়ে দিলাম। এই সঙ্গী নিয়ে তুমি খাবা, ফুর্তি করবা, জান্নাতের মধ্যে বসবাস করবা, কিন্তু একটা জিনিস থেকে তোমাকে সতর্ক করে যায়, তুমি খাবা, ফুর্তি করবা, আনন্দ উল্লাস করবা, কিন্তু এই যে জান্নাতের কোনার মধ্যে যে গাছ, এই গাছের ধারের কাছেও কিন্তু তুমি যাবা না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি হয়ে গেলেন। দীর্ঘদিন চলতেছে চলতেছে, এমন মুহূর্তে শয়তান, আজাজিল নামক শয়তান, এই শয়তান মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দেওয়া শুরু করে দিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিতে পারে নাই, মা হাওয়াকে দুগা দিয়া ওই গন্ধম গাছের কাছে পাঠিয়ে দিলেন আর বললেন, আপনি যদি এই গন্ধম গাছের ফল যদি খেতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই জান্নাতের মধ্যে স্থায়ী করে দিবে, আর যদি আপনি এই গন্ধম ফল না খান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আপনাদেরকে নামায়া দিবে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান বুঝে নাই শয়তান নামক কেউ আছে, দুশ্চিন্তা দেওয়ার মতো কেউ আছে, ধোঁকা দেওয়ার মতো কেউ আছে। মা আমার বুঝতে পারে নাই। এমন তো অবস্থার মধ্যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাছ থেকে একটা ফল পেড়ে খেয়ে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাথরুমের হাজত ঢুকায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখন তোমাদের বাথরুমের হাজত হয়েছে, কিন্তু জান্নাতের মধ্যে তো তোমাদের বাথরুম নাই, নোংরামি বলতে কোনো কিছু নাই, যাও, তোমাদের আর জান্নাতের মধ্যে থাকা যাবে না, তোমরা জান্নাত থেকে দুনিয়ার জমিনে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একদিন আর দুই দিন নয়, একদিন আর দুই দিন নয়, এরকম শত শত বছর তাদের দুইজনকে এরকম আলাদা আলাদা করে রাখলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করেন, শত শত বছর কান্নাকাটি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের মিল করে দিলেন। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আদম সন্তান, আমি যদি তোমাকে এখন সুপারিশ করতে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ব্যাপারে যদি কোনো নালিশ শুরু করে দেয় তাহলে আমি লজ্জিত হয়ে যাব, এই জন্য তোমাদের ব্যাপারে আমি কোনো সুপারিশ করতে পারবো না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আদম সন্তান, তোমরা আমার কাছে না এসে তোমরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত উম্মতে মুহাম্মাদি চলে গেলেন। যাওয়ার পর ওই জায়গার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আমার খুব কষ্ট হইতেছে, আমাদের খুব কষ্ট হইতেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমারও অপরাধ আছে, আমিও আল্লাহ তাআলার কাছে দোষী।
কি দোষ করেছি শুনো উম্মত মুহাম্মাদের দল। আমি যখন নৌকা নিয়ে আল্লাহ তাআলার হুকুমে যখন নৌকা দিয়ে পারি হচ্ছিলাম, তখন আমার সন্তান কেরান উঠতেছিল না। তখন আমার সন্তানকে ডাক দিলাম, এই শয়তান সন্তান উঠ, না হয় তোকে রেখে চলে যাব। এবং তাকে আমি একটা বদদোয়া দিতে চাইলাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি এই বদদোয়া দিব এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন খবর পাঠাইলেন, হে নূহ, তুমি যদি তোমার সন্তানকে বদদোয়া দাও তাহলে কিন্তু তোমার নবুয়ত কেটে দেব। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমিও ভয় পাই, আমিও আল্লাহ তাআলার কাছে খুব লজ্জিত, তোমাদের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবো না। তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত উম্মতে মুহাম্মাদের দল চলে গেলেন। উম্মতে মুহাম্মাদের দরবারে যখন চলে গেলেন, উম্মতে মুহাম্মাদের দরবারে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি অপরাধী। এই যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ভালো করে কথাগুলো শোনার দরকার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমিও লজ্জিত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমিও লজ্জিত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমিও লজ্জিত। কেন লজ্জিত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তিনটা কাজে লজ্জিত। এক নাম্বার কাজ হলো, আমি যখন সিরিয়ার মধ্যে যাই, তখন সিরিয়ার মধ্যে একটা নিয়ম ছিল, সিরিয়ার বাদশা একটা নিয়ম করেছিল। এই নিয়মটা হলো, আল্লাহর নবী বলেন, এই নিয়মটা হলো সিরিয়া পার হয়ে যখন মিশর যাওয়া হয়, তখন এই সিরিয়ার বাদশার একটা উপদেশ ছিল, একটা নিয়ম ছিল, একটা কানুন ছিল, যদি এই রাস্তা দিয়ে যদি কোনো ভাই আর বোন যায় তাহলে তাদেরকে তোমরা ছেড়ে দিবা, আর যদি বাবার সাথে যদি যায় তাহলে তাদেরকে রেখে দিবা, আর স্বামীর সাথেও যদি যায় তাদেরকেও রেখে দিবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে যখন জিজ্ঞাসা করা হলো তুমি আর এই মহিলাটাকে, তখন আমি বললাম আমি আর এই মহিলাটা হলো আমরা পরস্পর ভাই বোন। কিন্তু ভাই বোন ছিল না, তারা ছিল স্বামী স্ত্রী। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই বোন কেন বললেন?
এই জন্যই বললেন যে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমরা দুইজন হলাম ভাই বোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি অপরাধী, হে উম্মতে মুহাম্মাদের দল, আমিও অপরাধী, আমিও আল্লাহ তাআলার কাছে তোমাদের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবো না। দ্বিতীয় কারণ হলো, ইব্রাহিম নবী বলেন, আমাকে আমার গোষ্ঠীর মানুষ বলেছিল, চলো আমরা এখন পূজা করতে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা মারিজ, আমি খুব অসুস্থ, আমি যেতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কোনো অসুস্থ ছিলেন না, তারপরেও কেন অসুস্থ বললেন? কারণ এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এই জন্যই বললাম, কারণ হইল আমি মনের দিক দিয়ে খুব অসুস্থ, আমার গোষ্ঠীর মানুষগুলোকে আমি কিন্তু ধরে রাখতে পারলাম না। তারা এমন কিছু জিনিসের পূজা করে, প্রভুত্ব করে, যে তাদেরকে তারা খাওয়ায়, তাদেরকে তারা পড়ায়, কিন্তু এমন জিনিসকে খাওয়ায়, এমন জিনিসকে পড়ায়, যেই জিনিসটা তারা হাত নাড়ায় একটা মাছিও সরাইতে পারে না, কোনো কথাও বলতে পারে না, তাদের জন্য কোনো মঙ্গলও চাইতে পারে না, অমঙ্গলও চাইতে পারে না, এমন জিনিসে তারা ইবাদত করে। এই জন্য আমি অপছন্দ করলাম, আমি যাই নাই। তিন নাম্বার বলেন ইব্রাহিম নবী বলেন, ও আদম সন্তান, কথাগুলো ভালো করে শুনে নাও। তিন নাম্বার হলো, আমার বাড়ির পাশে যখন তারা মূর্তি করত, এই একটা ঘর ছিল, এই ঘরের ভিতরে অনেকগুলো মূর্তি ছিল। তারা যখন একবার কোনো এক জায়গায় যায়, তখন আমি ঘরের ভিতরে ঢুকে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার করে দেই। একটা বড় একটা মূর্তির কাঁধের মধ্যে আমি কুড়ালটা ঝুলায় রেখে দেই। তারা যখন তাদের অনুষ্ঠান শেষ করিয়া যখন তাদের এই মূর্তির ঘরের মধ্যে আসলো, মূর্তির ঘরের মধ্যে আসার পর যখন দেখলো সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, বড় মূর্তির কাঁধের মধ্যে কুড়াল জুড়ে রেখেছে, তখন বললেন, এই কাজটা কে করলো, কে করলো? সবাই ধারণা করলো ইব্রাহিম ছাড়া এই কাজটা আর অন্য কেউ করতে পারে না, ইব্রাহিমকে ডাকা হোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ডাকা হইল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিজ্ঞাসা করা হইল, এই কাজটা কে করলো, আমাদের এই লোকের সাথে, আমাদের এই প্রভুর সাথে এই কাজগুলো কে করলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাদের প্রভুকেই জিজ্ঞাসা করো কে তোমাদের এই মূর্তিগুলোর এই অবস্থা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছেন, এই মূর্তি তো কোনো কথা বলতে পারে না, হাতও লড়াইতে পারে না, সে নড়াচড়াও করতে পারে না, কোনো কিছু করতে পারে না, তাহলে সে কিভাবে ভাঙলো? ইব্রাহিম নবী বলেন যে যে জিনিসটা হাত নাড়াইতে পারে না, নড়াচড়া করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, এমন জিনিসের ইবাদত কেন করো? এমন জিনিসের ইবাদত কেন করো? এই জন্যই আমি সবগুলোকে ভেঙে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও উম্মতে মুহাম্মাদের দল, এই তিনটা কারণেই আমি আল্লাহ তাআলার কাছে বড় লজ্জিত, আল্লাহ তাআলার সামনে আমি যাইতে পারবো না। এই জন্য তোমরা আমার কাছে আসলে কোনো লাভ হবে না, তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। উম্মতে মুহাম্মাদের দল, আমরা কাল কিয়ামতের ময়দানে মুহাম্মদ নবীর উম্মতগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দরবারে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করে দিব, দৌড়াদৌড়ি করতে শুরু করে দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে উম্মতে মুহাম্মাদের দল, তোমরা আমার কাছে সুপারিশের জন্য আসছো, কিন্তু আমি তো নিজেও অপরাধী। উম্মতে মুহাম্মাদি বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আবার কি বিষয় নিয়ে অপরাধী হয়ে আছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার নবীকে নিয়ে, আমার পয়গম্বরকে নিয়ে এক ইহুদি বড় কটাক্ষ করতেছিল, বড় কটাক্ষ করতেছিল। তখন আমি ওই ইহুদিকে একটা ঘুষি দিয়েছিলাম, আর ওই ঘুষির কারণে ওই ইহুদি দুনিয়া থেকে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি বারবার ক্ষমা চাইলাম, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন, ঠিক আছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলার কাছে আমি খুব লজ্জিত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না। তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি আমাদের ব্যাপারে সুপারিশ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিসাব গ্রহণ করতেছে না, আমাদের কোনো ব্যবস্থা করতেছে না। শত শত বছর চলে যাইতেছে, হাজার হাজার বছর চলে যাইতেছে, আমরা কোনো দিকেই যাইতে পারতেছি না, না যাইতে পারতেছি জাহান্নামে, না যাইতে পারতেছি জান্নাতে। ও ঈসা নবী, আপনি যদি আমাদের ব্যাপারে একটু সুপারিশ করেন, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উসিলায় আমাদেরকে একটা ফয়সালা করে দিবে, হয়তো জান্নাত দিবে, নয়তো জাহান্নামে ঢুকাইয়া দিবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে উম্মতে মুহাম্মাদের দল, তোমরা আমার কাছে এসে কোনো লাভ হবে না, কারণ আমি নিজেও লজ্জিত। এখন একটু চিন্তা করে দেখেন, আমরা অল্প আমল করি, আর এই অল্প আমলের গরম কি পর্যন্ত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমাদের পাঁচ ওয়াক্তের নামাজের গরম কত? আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের গরম কত? আর যেই নবীগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করিয়া এই দুনিয়ার জমিনে পাঠাইছেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে পাঠাইছেন, জান্নাতি জান্নাতি করে পাঠাইছেন, যাদের কোনো হিসাব নাই, যারা মাসুম, এমন মাসুম মাসুম নবীরাও বলেন তারা আল্লাহ তাআলার সামনে যাইতে পারতেছে না, তাদের লজ্জা লাগতেছে। আর আমরা নামাজি হইয়া আমরা গ্যারান্টি দেই, আর একজনের সাথে আমরা অহংকার করি, আমরা কেমন মুসলমান হইলাম, কি কত বড় অহংকার নিয়ে আমরা চলাফেরা করি। ও ভাই, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা এই অহংকার আর এই দেমাগগুলো বাদ দিয়ে দেন, নবীওয়ালা আদর্শ ভিতরে ঢুকান। নবীদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করে দিবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি অপরাধী, আমার মাকে বলা হয় আল্লাহর স্ত্রী, বলেন নাউজুবিল্লাহ, আর আমাকে বলা হয় আল্লাহর সন্তান। আমি আমার উম্মতদেরকে আমি এই জিনিসটা বুঝাইতে পারলাম না, এই জিনিসটা আমি তাদেরকে গুছায়া বলতে পারলাম না। আজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এই বিষয়ে যদি প্রশ্ন করে, তাহলে বলেন তো আমি কি জবাব দেব? এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে খুব লজ্জিত, আমি আল্লাহ তাআলার কাছে খুব শর্মিন্দা হয়ে আছি। আমি যাইতে পারবো না, আমি যাইতে পারবো না, কিন্তু আমি এমন একজন লোকের সন্ধান তোমাদেরকে আমি দিয়ে দেব, যেই লোকের কাছে গেলে হয়তো তোমাদেরকে জান্নাতে পাঠাবে, নয়তো তোমাদেরকে জাহান্নামে পাঠাবে। এমন একটা সিকিউরিটি উনি দিতে পারবে, এমন একজনের লোকের সন্ধান তোমাকে আমি দিয়ে দিতে পারবো। আল্লাহর পয়গাম্বরের আখিরি নবীর উম্মতগণ বলেন, কে এই লোকটাকে আমাদেরকে পাঠাইয়া দেন তার কাছে। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা এই দুনিয়ার নবী, ওই দুনিয়ার নবী, সারা দুনিয়ার নবী, কুল কায়নাতের নবী, মদিনার নবী, দু জাহানের নবী, নবিকুল শিরোমণি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সুপারিশ করে তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক সুন্দর করে, অনেক মায়া করে, অনেক যত্ন করে দুনিয়ার জমিনে পাঠাইছেন। অনেক সুন্দর করে, অনেক মায়া করে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত তৈরি করে রাখছেন। প্রতিদিন আমাদের জন্য জান্নাতটাকে সুসজ্জিত করতেছেন। আমাদের জন্য জান্নাতটা এত সুন্দর করে সাজাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা মুহাম্মাদের দরবারে যাও। উম্মতে মুহাম্মাদি সকলেই মুহাম্মাদের দরবারে যাওয়ার পর চাইয়া দেখেন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থার মধ্যে আছেন। আল্লাহর পয়গম্বর সেজদারত অবস্থায় আছেন। আল্লাহর পয়গম্বর সেজদার মধ্যে থাকিয়া ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্নাকাটি করতেছেন। আল্লাহর পয়গম্বর সেজদার মধ্যে পড়ে কান্নাকাটি করে, আর ওই সাইডে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশ গ্রহণ করার জন্য, মানুষদের ফয়সালা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মজমা সাজাইছেন। নবীদের চেয়ার ফেলাইয়া আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ারটাও ফেলায় রাখছেন। আল্লাহ তাআলার চেয়ার সাথেই রেখে দিয়েছেন। সমস্ত নবীগণ এই চেয়ারের মধ্যে বসে আছেন, কিন্তু দুইটা চেয়ার এখনো খালি, এখনো খালি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জিবরাইল, কি হলো আমার নবীর, আমার পয়গম্বরের কি হলো? একটু খবর নিয়ে দেখো কেন এত সেজদার মধ্যে কান্নাকাটি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছু জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব খবর রাখেন। আল্লাহ তাআলা তো আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানার পরেও আল্লাহ পাক জিবরাইল আমিনকে বলতেছেন, যাও যাও, যাইয়া জিজ্ঞাসা করে দেখো কেন কান্নাকাটি করতেছে। জিবরাইল আমিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর হাবিব, ও আখেরি নবী, আপনি কেন সেজদার মধ্যে এত কান্নাকাটি করতেছেন? আপনার জন্য চেয়ার অপেক্ষা করতেছে, আপনি কেন এখানে সেজদার মধ্যে কান্নাকাটি করতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, আমি যদি এখন চেয়ারের মধ্যে যাই বসি তাহলেই তো হিসাব শুরু হয়ে যাবে, কিন্তু আমার উম্মতে মুহাম্মাদির কি হবে? আমার উম্মতে মুহাম্মাদির কি অবস্থা হবে? এই উম্মতে মুহাম্মাদি তো, এই উম্মতে মুহাম্মাদিদেরকে রেখে তো আমি জান্নাতে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমার এই উম্মতে মুহাম্মাদি আমার উম্মতদেরকে জান্নাত না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতদেরকে জান্নাতে না ঢোকানো হবে ততক্ষণ পর্যন্ত আমি নবী ওই চেয়ারের মধ্যে বসবো না। এ যুবক, কি নিয়ে এত অহংকার? তুমি দাড়ি কামাও, তোমাকে সুন্দর লাগে, এটা কি আমি বুঝি না? আমিও যদি দাড়ি কামাই, আমার দিকে তাকায় দেখো, আমাকেও তো কম সুন্দর লাগবে না। তুমি ফ্যাশন করো, তুমি শার্ট পরো, ট্রাই পরো, তুমি শর্ট জামা পরো, প্যান্ট পরে তুমি ঘুরো, শর্ট প্যান্ট পরে তুমি ঘুরো, তুমি কি মনে করেছো এগুলো ভাব ভঙ্গি আমরা বুঝি না? এত এটা পরলে সুন্দর লাগে, এটা কি আমি বুঝি না? এ যুবক, শুক্রবার নয়, শনিবার নয়, সপ্তাহে 2 দিন তুমি ফোম ক্রিম দিয়া তুমি মুখটাকে ফ্রেশ করে ফেলো, তুমি এত সুন্দর করে ক্লিন করে তুমি চলাফেরা করো, তোমার জন্য নবী উম্মতি উম্মতি বলে করে কান্নাকাটি করে, আর তুমি ফোম শেপ করে করে ঘোরো। তোমার ভিতরে কি নবীর মায়া লাগে না? তোমার ভিতরে কি নবীর প্রেম জাগে না? তোমার ভিতরে যেই নবী তোমার জন্য কান্দে, যেই নবী তোমার জন্য কাঁদে, আর ওই নবীর কলিজার মধ্যে তুমি দাগ টানতেছো। ও যুবক, এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহর নবীর আশিক হও, আল্লাহর নবীর প্রেমের মধ্যে মায়া জমাও, আল্লাহর নবীকে ভালোবাসো, আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর নবীর সাথে তুমি জান্নাতি হয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বললেন, যতক্ষণ পর্যন্ত আমাকে ডিক্লেয়ার না দেওয়া হবে আমার উম্মতকে জান্নাতে ঢোকানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি ওই চেয়ারের মধ্যে বসবো না, আমি ওই চেয়ারের মধ্যে বসবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া মাকামে মাহমুদ দান করেছেন। মাকামে মাহমুদ বৈশাও উম্মতে মুহাম্মাদি উম্মতি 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 বলে কান্নাকাটি করতেছেন। যেই নবী আমাদেরকে এত ভালোবাসেন, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে যে ভালোবাসবে সে দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীওয়ালা প্রেমিক হওয়ার তৌফিক দান করে দেন, আমিন।